হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল ইয়াউমু ইয়াউমুল ঈদ, আজকে হচ্ছে ঈদের দিন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আর এখন আছি ঘোড়াশাল সেতুতে, যেটা মহিউদ্দিন সেতু নামে পরিচিত। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঈদ উপলক্ষে কিন্তু একবারে রাস্তা পুরা ফাঁকা। যে হাইওয়েগুলো একসময় অনেক ব্যস্ত ছিল, কর্মব্যস্ততা ছিল, অনেক মানুষ যাতায়াত করতো, এখন পুরোই যেন নিথর নিস্তব্ধ। কোনো বাস নাই, গাড়ি নেই, কিছু নেই। তবে এই সময়টা সবাই পরিবারের সাথে উপভোগ করে, এনজয় করে। হালকা কয়েকটা সিএনজি আছে, অটো আছে, যারা নর্মালি চলাচল করে তাদের জন্য আর কি। হ্যাঁ, এইদিকে অনেক সুন্দর সুন্দরই আছে। এই হচ্ছে সেতুটার ভিউ। অনেকে সেতুতে উঠে ছবি তুলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। রাস্তার মাঝখানে আবার রিক্সা বেলকি দেখাচ্ছে। আর যাচ্ছি আমি আজকে খালার বাড়িতে। আমার যে খালা সবচেয়ে বেশি পছন্দ করে সেই খালার বাসায় যাচ্ছি আজকে। এমনিতে সচরাচর যাইতে পারি না, তো ঈদ উপলক্ষে ভাবলাম যে আজকে হঠাৎ করে চলে যাই। তো যেই বাবা সেই কাজ, খালাকে একটা ফোন করলাম আর জাস্ট বের হয়ে গেলাম। পিছনে আছে আমার ছোটো বোন, তাকে নিয়ে বেরোলাম। ওয়াও, ওইদিকে একটা মডেল মসজিদ আছে, সুন্দর মসজিদ, উপজেলা মডেল মসজিদের সাংস্কৃতিক কেন্দ্র।